নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশের রাষ্ট্রনায়ক শপথ গ্রহণ করবে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্টের হোয়াইট হাউসে প্রবেশ করবে। অত্যন্ত আনন্দ এবং উৎসাহের বিষয়। অনেক দিন অপেক্ষা করার পরে আমরা বিশ জানুয়ারি, আর বেশি দিন বাকি নেই, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার নতুন প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করবে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবার আগে থেকেই আপনারা দেখেছেন, উনি যখন নির্বাচন প্রচার করেছে এইবারে, সেই সময়কাল থেকেই কিন্তু উনি বাংলাদেশের উপরে একটা বিশেষ উনি নজর দিয়েছিল এবং বাংলাদেশের যে সার্বিক অবস্থা চলছিল সেই ওনার প্রচারের সময় উনি কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছিলেন যে আমি যদি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হই, বাংলাদেশে এই রকম অরাজকতা হতে দেব না। ট্রাম্প এই সচেতন বাণী দিয়েছিলেন উনি জেতার আগেই নির্বাচনী প্রচারে, এবং একবার না, উনি দু তিনবার উনি একই কথা বলেছে। সঙ্গে বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু ভাইদের ওপরে যে অত্যাচার করছে বাংলাদেশের উগ্রবাদীরা, উনি সে বিষয়েও সুস্পষ্ট ওনার বক্তব্য রেখেছে। তাই অতি আকাঙ্ক্ষিত দিন এগিয়ে এসেছে, মাত্র কয়েকদিন বাকি। বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হচ্ছেন। আপনারা দেখেছেন আগের যিনি প্রেসিডেন্ট ছিল জো বাইডেন, ডেমোক্রেট পার্টির উনি প্রার্থী। জো বাইডেন একজন প্রেসিডেন্ট আমেরিকার আগের বারের, সুতরাং তার সাথে অর্থাৎ ডেমোক্রেট পার্টির সাথে বাংলাদেশের বর্তমান যিনি প্রধান ডক্টর ইউনূসের সাথে একটা সম্পর্ক ছিল। হিলারি ক্লিন্টনের সাথে ডক্টর ইউনূসের একটা ভালো সম্পর্ক ছিল এবং উনি হিলারি ক্লিন্টন এবং জো বাইডেনের মাধ্যমে বাংলাদেশের বহুদিনের ওনার যে আশা আকাঙ্ক্ষা এবং যে ওনার লোভ, অপ্রত্যাশিত লোভ, উনি সেটা ফলাবার চেষ্টা করেছেন জো বাইডেনের মাধ্যমে। বাংলাদেশে যে পাঁচই আগস্ট যে ঘটনা ঘটেছে তার কিন্তু পেছনে আমেরিকার জো বাইডেন সরকার, অর্থাৎ ডেমোক্রেট পার্টির জো বাইডেন সরকারের কিন্তু পরোক্ষ একটা হাত ছিল, জোরালো একটা হাত ছিল যে শেখ হাসিনাকে ওখান থেকে উৎখাত করতে লাগবে। এবং আমেরিকার অনেক টাকা কিন্তু বাংলাদেশে ব্যবহৃত হয়েছে হাসিনাকে সরিয়ে দেওয়ার জন্য। এর মিডিল ম্যান ছিল বাংলাদেশের যিনি প্রধান ডক্টর ইউনূস। ইউনূসের মধ্যস্থতায় এবং ইউনূসের যে অপ্রত্যাশিত আঁকা আশা আকাঙ্ক্ষা লোভ বাংলাদেশের সিংহাসন নেবে, সেটা উনি জো বাইডেনের মাধ্যমে ফলিয়েছে। ফলে হঠাৎ করে বাংলাদেশে এইরকম অরাজকতার সৃষ্টি হয়েছে। বাংলাদেশে হানাহানি, মারামারি, হিন্দু কাটো মারো এবং সিট যেরকমভাবে হোক বলপূর্বক দখল করে নাও, এই যে ঘটনাগুলি আমরা একের পর এক দেখেছি, এর পেছনে কিন্তু আমেরিকার একটা পরোক্ষ হাত ছিল জো বাইডেন সরকারের। জো বাইডেন সরকার বিদায়, অত্যন্ত আনন্দের বিষয়, জো বাইডেন সরকার বিদায় নিয়েছে এবং আগমন ঘটছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সরকারের। রিপাবলিকান পার্টির প্রার্থী উনি জিতেছেন এবং সিট সংখ্যা অনেক বেশি সিটে উনি মার্জিন নিয়ে এবারে আমেরিকার হোয়াইট হাউসে প্রবেশ করছেন। ডোনাল্ড ট্রাম্প কিন্তু অত্যন্ত শক্তিশালী একজন রাষ্ট্রনায়ক, আগেও আমরা দেখেছি ওনার রাষ্ট্র পরিচালন করার ক্ষমতা। সঙ্গে সঙ্গে এই কথাটা বলতেও আমরা ভুলব না, বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার সাথে কিন্তু আমেরিকার একটা ভালো সম্পর্ক ছিল। শুধু আমেরিকা বলে নয়, শেখ হাসিনার হরস্কোপটার মধ্যে এমন কতগুলি গ্রহের অবস্থান আছে, বিশেষ করে দ্বাদশপতির যে অবস্থানটা রয়েছে সেখানে কিন্তু বিদেশ নীতিটা বোঝায়। ফলে আমেরিকা এবং পৃথিবীর বিভিন্ন দেশের সাথে শেখ হাসিনার সুসম্পর্ক আছে এবং বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সাথে যে সময় আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিল সেই সময়কাল থেকেই রিপাবলিকান পার্টির প্রার্থী এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্ক ছিল। সুতরাং সেই সম্পর্কের মধুর সম্পর্ক কিন্তু আবারও পুনর্প্রতিষ্ঠা হতে চলেছে বিশ জানুয়ারি, পুনর্প্রতিষ্ঠা হতে চলেছে বিশ জানুয়ারি। ইতিমধ্যেই জো বাইডেনকে দেখা গেল হঠাৎ করে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত উনি পাঠাচ্ছেন আমেরিকা থেকে।
দুদিনের মধ্যেই আবারও দেখলাম ডোনাল্ড ট্রাম্প তাকে রাষ্ট্রদূত হিসাবে পাঠাতে চাইছেন না, সাথে সাথে ক্যান্সেল করে দিয়েছে। তার মানে জো বাইডেন বাংলাদেশের উপরে যে ওনার একটা যে কূটনীতি এবং ওনার যে একটা কলকবজা ছিল সেটা উনি কিছুতেই ভুলতে পারছেন না। হেরে যাওয়ার পরেও, ডেমোক্রেট পার্টি হেরে যাওয়ার পরেও বাংলাদেশের উপরে এখনও কর্তৃত্ব করার চেষ্টা করছে এবং ডোনাল্ড ট্রাম্প সাথে সাথে সেই ব্যক্তিকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসাবে ক্যান্সেল উনি করে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প নিজের পছন্দের রাষ্ট্রদূত বাংলাদেশে স্থাপন করবেন। এখানে জো বাইডেনের মত আর চলবে না। জো বাইডেনের সাথে এবং জো বাইডেনের যে প্রার্থী আছে হিলারি ক্লিন্টন, তার সাথে আমাদের বাংলাদেশের যিনি প্রধান ডক্টর ইউনূসের একটা লবি ছিল, এই লবির মানুষরা যে বাংলাদেশে আবার পুনর্প্রতিষ্ঠা হবে না তার একটা সূচনা আমরা দেখলাম কিছুদিন আগে আমেরিকার নতুন যে রাষ্ট্রদূত বাংলাদেশে পাঠাচ্ছে, এই ঘটনাবলীর চক্রের মধ্য দিয়ে সেটা আবার নতুন করে প্রতিষ্ঠা পেল। সুতরাং জায়গা কিন্তু খুব স্পষ্ট, বাংলাদেশের যে এইরকম একটা অরাজকতা সৃষ্টি হলো, বাংলাদেশে যে একটা ঝড় উঠে আসলো, বাংলাদেশে যে হানাহানি পিড়াপিড়ি এবং যে উত্থান পতন, তার মূলে আমেরিকার যে একটা পরোক্ষ হাত ছিল জো বাইডেনের, সেটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেছে। সুতরাং সেই হাত ইতিমধ্যেই ভেঙে গেছে। নতুনভাবে ডোনাল্ড ট্রাম্প সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য এবং বাংলাদেশের এখন যে সরকার চলছে অনির্বাচিত সরকার, সুতরাং সবাই কিন্তু আশা করছে বাংলাদেশের নির্বাচনের মধ্য দিয়ে লিগাল সরকার প্রতিষ্ঠিত হোক। সুতরাং ভারতবর্ষ তো আছেই, ভারতবর্ষ আছেই, সঙ্গে আমেরিকা, রাশিয়া, এই তিনটে মহাশক্তির মধ্য দিয়ে বাংলাদেশে কিন্তু নতুন একটা সরকার প্রতিষ্ঠিত হবে। বিশ তারিখ অর্থাৎ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার পরেই এই ভাব কিন্তু প্রকাশ পাবে। এবং আমরা সবাই জানি যে শেখ হাসিনার সাথে ডোনাল্ড ট্রাম্পের বরাবরই একটা দুই রাষ্ট্রনায়কের একটা ভালো সম্পর্ক, রাষ্ট্রনীতির ক্ষেত্রেও একটা ভালো সম্পর্ক, বিদেশ নীতির ক্ষেত্রেও একটা ভালো সম্পর্ক। সুতরাং সেই সম্পর্ক আবারও মজুত মজবুত হতে চলেছে। এবং একটা জিনিস দেখা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার কিন্তু একটা বৈঠক হবে, ভার্চুয়াল একটা বৈঠক হবে এবং মিটিং হবে, সেখানে কিন্তু অনেকটাই জায়গা পরিষ্কার হয়ে যাবে শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষমতা নিয়ে ফিরবেন, এরকম একটা জায়গা প্রকাশ পাবে। এছাড়াও ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনার এই ভার্চুয়াল বৈঠকে শেখ হাসিনা কিন্তু অনেকটাই প্রাধান্য পাবে অ্যাকর্ডিং তার হরস্কোপ। হরস্কোপে বলছে বিদেশ নীতি অত্যন্ত জোরালো এবং বিদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে যেই গ্রহ এবং যেই ঘরগুলি সাপোর্ট দেয় সেখানে কিন্তু শেখ হাসিনার অত্যন্ত জোরালো অবস্থাতে আছে। সুতরাং এই সময়কালে কিন্তু সেটা পাবে। সুতরাং আমরা আশা করতেই পারি কুড়ি তারিখের পরে অর্থাৎ বিশ জানুয়ারির পরে শেখ হাসিনা এবং ডোনাল্ড ট্রাম্পের একটা ভার্চুয়াল মিটিং হবে। সেই মিটিংয়ে বাংলাদেশ সম্বন্ধে এবং শেখ হাসিনা যে কর্তৃত্ব এবং নির্বাচন এবং লিগাল সরকার বাংলাদেশে যে প্রতিষ্ঠা হবে তার একটা কিন্তু পরিষ্কার একটা ভাবধারা পাওয়া যাবে। ডোনাল্ড ট্রাম্প সম্বন্ধে এবং শেখ হাসিনা সম্বন্ধে ওনাদের এই দুজনের যে রাষ্ট্রনীতি এবং বিদেশ নীতি কোন দিকে এগোয় সেই বিষয়ে আমি ASTROLOGER BEDENTAJE আমার পরের ভিডিও আমি প্রকাশ করব। আগে দেখিনি বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান, তারপরেই আমি প্রকাশ করব। আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, যারা নতুন আছেন তাদেরকে বলবো চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলেই আমার প্রোগ্রামটা আপনাদের ভিডিওতে চট জলদি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।